তুই মনে মনে কলা খা।
ঠিক আছে খাইলাম।
তুই যে কটা খাসিস ওই কটা ওই মেহেদির কাছ থেকে নে।
ঠিক আছে নিলাম।
আমার থেকে নি ছয়টা, আমার কাছ থেকে ছয়টা নে।
ঠিক আছে নিছি।
আচ্ছা এবার সবগুলো মিলিয়ে এবার একটা যোগ কর, তেন তিনটে এবার একসাথে যোগ কর দেখি।
ঠিক আছে তিন তিনটে যোগ করলাম। হুম, যোগ করছি।
এখন মনে কর যে অর্ধেক পচে গেছে, অর্ধেক অর্ধেক ফেলে দে।
অর্ধেক ফেলে দেবো।
হুম, ফেলে দে অর্ধেক।
আচ্ছা দিলাম, ফেলে দিলাম, অর্ধেক ফেলে দিলাম।
এবার মেহেদিরটা যেটা যেটা নিছিস ওটা মেহেদিক দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, মেয়েদিকটা দিয়ে দিলাম, মেয়েদিকটা দিয়ে দিলাম।
দিছিস দিছিস তাইলে তুই তাইলে তুই কলা খাসিস তিনটে তিনটে।
হ্যাঁ দিয়ে দিছি। না হিসাব হয় নাই, এটা হিসাব হয় নাই। না না এটা হিসাব হয় নাই, এটা হিসাব হয় নাই।
কয়টা বা খালি? না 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 না, হিসাব হয় নাই, হিসাব হয় নাই।
হ্যাঁ, তাহলে তাহলে মোটটা হিসাবটা নেও।
না এটা হিসাব হয় নাই। মুই
আচ্ছা দাও, হিসাব দাও।
তুই হিসাব করবি কিভাবে দিব?
মুই হিসাবটা দেও চল।
তুই ফিরে এইটা হিসাব দিবি বাবু।
হ্যাঁ মুই পাইম।
আচ্ছা দে দেখুন।
এই মোটটা হিসাব শোন।
হ্যাঁ হিসাব বলেন।
হ্যাঁ বল দেখি কি হিসাব।
মনে কর যে তুই মনে মনে কর যে তুই
এ বন্ধু শুন, মুই কিন্তু অঙ্কতে একটু কাঁচা, তুই ভালো করে বুঝবো কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
মেহেদি মোর কথা শোনো।
হ্যাঁ
আচ্ছা কোন?
আচ্ছা মনে কর যে তুই মনে কর যে তুই মনে মনে পনেরোটা কলা খাসিস।
হ্যাঁ পনেরোটা,
কয়টা কলা?
পনেরোটা।
পনেরোটা কলা খাসিস। মুই তো কি কছু যে তুই পনেরোটা কলা খাসিস, তুই খাসিস মেহেদিরটা পনেরোটা হলাত নেই কি জয়টা খাসিস ওইটা হলাত দিবার কসুম।
হ্যাঁ খাসি পনেরোটা নিছি। হ্যাঁ নিছি। হ্যাঁ
তাহলে পনেরোটা পনেরোটা
কত হয় বন্ধু?
তিরিশটে,
তিরিশ।
তিরিশটে কসুম কি বলে মোটে নি ছয়টা হলাত, তাহলে
ছয়টা,
তাহলে তিরিশ আর ছয়
তিরিশ আর ছয় ছত্রিশটা।
তিরিশ আচ্ছা ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ
আচ্ছা ছত্রিশটার মধ্যে ওই কসুম কি বলে অর্ধেক পচি গেছে, ফেলে
হ্যাঁ
অর্ধেক পচে গেছে
দে।
অর্ধেক
ছত্রিশটার মধ্যে
হ্যাঁ পচি গেছে অর্ধেক ফেলে দিবার কসুম।
ছত্রিশে অর্ধেক কত হয় বন্ধু?
ছত্রিশের অর্ধেক কত হয়? আঠারো।
ছত্রিশে অর্ধেক ও হ্যাঁ আঠারো, আঠারো
আঠারো, আঠারোটা ছত্রিশ, ছত্রিশটা বাদ।
আঠারো আঠারো ছত্রিশ, তাহলে আঠারোটা থাকিল, আঠারোটা থাকিল।
হ্যাঁ আঠারোটা,
আচ্ছা আঠারোটার মধ্যে কসুম কি মেহেদির কয়টা হলত নেছিস? পনেরোটা।
পনেরোটা,
তাহলে আঠারোটা থেকে পনেরোটা ফেলে দাও,
পনেরোটা।
তাইলে আর থাকে তিনটে,
তাহলে কলা খাইছে কয়টা? তিনটে নয়।
তিনটে খাইছে কলা।
হিসেবটা ঠিক আছে না?
হিসাব ঠিক আছে তো?
এই শ্বশুর মারিস তো, হিসাব না মানিস, হিসাব দেন না। আলা
এগুলো গাঁজা করে হিসাব, এগুলো হিসাব মানো না, এগুলো হিসাব মানে মুই অঙ্ক কাঁচা দেখি মুই হিসাব বোঝং না।
আলা দেখ তো মনের কথা বের কয়া দিল তা।
হুম।
আচ্ছা তোরা তোরা হিসাব করি কোন তো কয়টা কলা খাইছে আয়।